তিরিশ হাজার লোক ভাসছে নোনা জলের ধাক্কায় তাদের নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। সেই জন্যে আমার একটা মোটর গাড়ি চাই। লোড শেডিংয়ে গলে যাচ্ছে বরফ, রেফ্রিজারেটরে মর্গের মধ্যে মড়ার চারপাশে বরফ গলছে। সবুজ টিকটিকির মতো সতর্ক থাকুন, বসন্ত আসছে। কিন্তু আমার একটা মোটর গাড়ি চাই। পাখা বন্ধ করে দিয়েছি অসাড় নভেম্বরে। উইন্টার প্যালেস এসে দখল করেছে আমাকে। বেড়ে যাচ্ছে কোলেস্টেরল, বমন, বুলেটের বরাদ্দ। মোমবাতি না থাকলে একটা হরিজনকে ধরে জ্বালিয়ে দাও, তবুও আমার একটা মোটর গাড়ি চাই।